জলে ডুব দিলেই পয়সা আর পয়সা, এক একদিনে উঠছে 500 থেকে 1000 টাকা। যদিও সারা বছর এমন দিন যায় না, শুধুমাত্র এই সময়ই জলে ডুব দিলেই পয়সা পাওয়া যায়।
এই যে পয়সা কুড়াচ্ছে দিনে 1000 টাকা করে।
1000 টাকা করে হয়।
ঠাকুরনগরের বারুণী মেলার কথা সবাই জানে। সেই মেলা প্রাঙ্গণে অবস্থিত কামনা সাগরে ডুব দিলে কঠিন রোগ ব্যাধির থেকে মনোবাসনা সবই পূর্ণ হয়। তবে কি কেউ জানে যে সেই কামনা সাগরে রয়েছে হাজার হাজার টাকা? তবে সেই টাকা খুঁজে বের করা যা তা কাজ নয়, রীতিমতো মাথার ঘাম পায়ে ফেলতে হয়। 8 থেকে 80 নয়, 8 থেকে 30 এই খোঁজেই সকালবেলা কামনা সাগরে ডুব দেয়। কেউ ডুব দিয়েই তুলছে পয়সা, কাঁসা পিতলের সামগ্রী, আবার কেউ চুম্বকে দড়ি দিয়ে বেঁধে চলেছে চিরুনি তল্লাশি। একটু পরিশ্রম করলে 500 থেকে 1000 টাকার মার নেই। এই টাকা আবার মেলাতেই খরচ করে ফেলছে বলে দাবি।
না, এটা মজা করেই তোলে আর কি। এটা তোলে, তোলার কারণ হলো যে ওই বাচ্চা কাচ্চাদের বাড়িতে টাকা পয়সা তেমন একটা চাওয়া লাগে না, এদিকে নিজেদের মেলার খরচাটাও উঠে যায়।
হ্যাঁ, মানে এই টাকা
না, 50-60 জন।
25 জন জলে দিয়ে টাকা কুড়াচ্ছ, কি কত টাকা করে উঠছে?
ওই 1000 টাকা করে।
মানে 1 টাকা 2 টাকার কয়েন নাকি 10 টাকার কয়েন?
10 টাকা, 5 টাকা, 100 টাকা।
কি দিয়ে কুড়াচ্ছ?
হাত দিয়ে কুড়াচ্ছে অনেক মানুষ, অনেক মানুষ তো মুখ দিয়ে কুড়াচ্ছে।
মানে চুম্বক দিয়েও কুড়াচ্ছে, আবার ডুবেও কুড়াচ্ছে।
হ্যাঁ।
মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে যেমন এই কামনা সাগর অন্যতম বিশ্বাসের জায়গা, ঠিক তেমনই এদের কাছেও পয়সার খনি এই কামনা সাগর। যদিও গঙ্গায় সারা বছরই এই দৃশ্য দেখা যায়, তবে সেই পয়সার পরিমাণ কম, কারণ গঙ্গার আয়তন বৃহৎ, তাই সেই স্থান থেকে পয়সা খুঁজে বের করাও কঠিন। আর এই কামনা সাগরের সেই অর্থে অনেকটাই সহজ পয়সা খুঁজে বের করা। সারাদিন এভাবেই কামনা সাগরে ঝাঁপাচ্ছে কচিকাচারা।
আমরা এখানে এই টুকটাক বাচ্চা কাচ্চারা সবাই মিলে আর কি টাকা পয়সা তুলছে পুকুর থেকে।
এদিক তাকাও, কি দিয়ে তুলছো?
কেউ হাতে তুলছে, কেউ চুম্বক দিয়ে তুলছে।
মিনিমাম কত টাকা তোলা হয় এখান থেকে?
এবার দেখো, যা এক একজনের হিসাব করলে তো বলা যাবে না কে কয় টাকা তোলে, সেটা তো আর বলে না।
হ্যাঁ,
ওই হায়েস্টলি ধরো কেউ একদিনে 500 টাকা তুললো, কেউ 200 টাকা তুললো, এরকম।
এটা কি এখান থেকে আসো, এই টাকা পয়সা কুড়াও?
আমাদের ঠাকুরনগর এলাকায় বাড়ি। হ্যাঁ, টাকা পয়সা কুড়াই এটা মজার জন্য, এমনি ডুবাতেই আসি।
প্রতি বছরই আসো? প্রতি বছরই আসো?
হ্যাঁ, প্রতি বছর আসি, কিন্তু প্রতি বছর টাকা তুলি না।
এইবার তুলছো, মজা হয়।
হ্যাঁ হ্যাঁ, মজা হয় খুব। 5 টাকা 10 টাকার গয়নাগুলো হাতায় তুলতে হয়।
টাকার কয়েন হাতায় তুলতে হয়, ওগুলো মুখে ওঠে না, লোহা বলে।
হ্যাঁ, না, হ্যাঁ, লোহা বলে না, ওতে 10 টাকার কয়েন পিতল টাইপের ইসে থাকে, আর 5 টাকার কয়েনও পিতল টাইপের যে সেটা।
এ কতদিন ধরে চলে এই টাকা তোলা?
এ টাকা তোলা কতদিন পর্যন্ত চলবে? যতদিন না এই পুকুরের জল শুকায় একেবারে, মানে এই জল পাল্টাবে না যতদিন, পাল্টানোর পরে একবার লাস্ট একবার তোলা হয়, ব্যাস, তারপরে বন্ধ।
হ্যাঁ, কি নাম তোমার?